আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে আমার এই বাচ্চার বয়স নয় দিন।
তুমি চোর তাহলে তোমরা ডাকাতি ডাকতে।
তো নয় দিনই আমরা যে ভ্যাকসিনটা করাই থাকি, আজকে সেই ভ্যাকসিনটা দিতেছি। তো আপনাদের সাথে ভাবলাম যে একটু শেয়ার করা যাক। আজকে কিন্তু দেখেন আমার ক্ষুদ্র যে কর্মীগুলো আছে সেইগুলোরে আমি হ্যাঁ সেইগুলোরে দিয়ে আজকে ভ্যাকসিন করাচ্ছি। এ হলো আমার খালাতো ভাই, ওই যে একটা চাচাতো ভাই, এক যে একটা মামাতো ভাই, মানে ভাইয়ের রিলেশন যেগুলো আছে সবগুলো আছে। আর এই যে হলো আপন ভাই মাজারুল। তো আমার এই ক্ষুদ্র কর্মী দিয়ে আজকে আমার এই ভ্যাকসিনের পর্বটা শেষ করতেছি। তো আসলে কিভাবে দিতে হয় আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে দেই যে আসলে কিভাবে ভ্যাকসিনটা করাতে হয়। তো আজকেও বলে দেই, ভ্যাকসিন দেওয়ার নিয়ম হচ্ছে আপনার যখন একটু পরিবেশটা ঠান্ডা হবে সেই টাইমে ভ্যাকসিন করালে সব থেকে বেশি ভালো হবে, ঠিক আছে? তো আজকে আবহাওয়াটা মোটামুটি ঠান্ডা, এই জন্য আমরা রাতের বেলায় করাচ্ছি ভ্যাকসিনটা। আলহামদুলিল্লাহ ভ্যাকসিন করানো শেষ। এই ই এই বুড়ি দেবে, বুড়ি বুড় মুরগির একটু দেবে। তো আলহামদুলিল্লাহ ভ্যাকসিন করানো শেষ। অনেক কাজ ছিল তাই আর কি আপনাদের মানে আপনাদের সাথে প্রথম থেকে আর কি শুরু করতে পারি নাই। তো ভ্যাকসিন নয় দিনের বয়সে আমরা যে গাম্বুরা ভ্যাকসিন করাই আজকে সেটা কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা মুরগি লালন পালন করেন অবশ্যই মুরগিকে ঠিকঠাক মতো ভ্যাকসিনটা করাবেন। এতে হয় কি আপনার মুরগির টাইটার ক্ষমতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক গুণে বেড়ে যায়। এখন অনেক কাজ আছে খামারে আসলে, সেগুলো আমি করব এবং এই কারণে ভিডিও লং করতেছি না। হ্যাঁ, তো জাস্ট আপনাদের সাথে আর কি শেয়ার করলাম যে আমার মুরগির বয়সটা আজকে নয় দিন এবং গাম্বুরা ভ্যাকসিন করলাম। এখন বলি গাম্বুরা ভ্যাকসিন করানোর পরে আমরা এই যে পানিতে কি ঔষধ ব্যবহার করি। পানিতে হচ্ছে এডি থ্রি একটা ঔষধ আছে, ভিটামিন, হ্যাঁ ভিটামিন এ, ডি এবং ই এর সমন্বয়ে একটা ভিটামিন, সেই ভিটামিনটা প্রয়োগ করে থাকি এবং প্রত্যেকবারের ন্যায় এবারও আমরা সেই ভিটামিনটাকে দিয়ে দিছি ইনশাল্লাহ। তো মুরগি এখনও সুস্থ সুন্দরভাবেই আছে। আর আপনারা সকলেই জানেন যে এখন কিন্তু এই তো সব কিছু করা কমপ্লিট। এখন এই যে আমার পটগুলো সুন্দরভাবে আর কি এলোমেলো অবস্থায় ছিল, তাই সুন্দরভাবে আমরা সাজাই দিব আবার যাতে সুবিধা হয়। এবং আজকে কিন্তু এখনও ফ্যানটা চলতেছে, এখনই বন্ধ করে দেব কারণ পরিবেশটা ঠান্ডা হয়ে আসতেছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও, ভ্যাকসিন করালাম। আর আমার সাথে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ জানাচ্ছি। এবং এ বিষয়ে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, আশা করি আপনার উত্তরটা পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।